গা চুকু করে দিতে হবে তোমার। ওই বাবা, ওই আমার সোনা, আমার সোনাটা, বাবাটা। কি খেলা মা? চিকেন সেদ্ধ খেলে? সকালবেলা তোমার ব্রেকফাস্ট হয়ে গেল চিকেন? হুম বাবু, ও সোনা, সোনা, দাঁড়া, কান মুছে দিব আবার। হ্যাঁ, বন্ধুদের বলো তো কেমন আছো সবাই? ভালো আছো? আমরাও ভালো আছি। আমাকে সবাই দেখো, সাবস্ক্রাইব করে দেবে। বলো বন্ধুদের, বলো বলো বলো, আমাকে সবাই দেখো। ওরে বাবালি, সোনার দলা এটা। আমার সোনালি, এটা আমার সোনা, এটা আমার সোনা, এটা আমার সোনা, আমার সোনা। গুড বয়, এই সোনাটা গুড বয়। দেখি মোচ, দেখি মোচ, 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 মোচুকু করি, মোচুকু করি, মোচুকু করি। আমার সোনা, একদম সোনা, গুড বয়। দেখো বন্ধুরা, দেখো পেয়ারা গাছে আমার, দেখো কত বড় একটা পাখি এসে বসেছে। দেখো, বুঝতে পারছো কি ভালো? জানালা দিয়ে তো, জানালার কাঁচ দিয়ে দেখাচ্ছি। সকালবেলা থেকে কোকিলের একটা আওয়াজ শুনছিলাম, এটা যে কি পাখি আমি জানি না, তোমরা যদি বুঝতে পারো কমেন্টসে বলবে। একটা কোকিলের আওয়াজ শুনছিলাম। আর আমার জিঞ্জার সোনা এসে দেখছিল, তো তো বলতে পারে না, এখন দেখো দেখছি এসে কিভাবে তাকিয়ে আছে এখানে। কি সুন্দর, তাই না? খুব ভালো লাগছে দেখতে। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো, এদিকে রান্না বসে গেছে বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে একটু রান্না শেয়ার করি। প্রথমে দেখো জিঞ্জারের চিকেন সেদ্ধ হচ্ছে, ভাত নেমে গেছে, এদিকে দেখো চিকেন কষা হচ্ছে, পায়ের মধ্যে এসে ফট করে পড়লো। একটু লাইটটা দাও তো।
নেমে গেছে বন্ধুরা। পাখিটা কি সুন্দর ঘুরঘুর করছে, যাতে অনেক বড়, কিন্তু ও তো এখানেই বসে রয়েছে অনেক সকালবেলা থেকে, বুঝতে পারছি না। আজকে একদম রোদ্রু ঝলমলে দিন। দেখো এদিক ওদিক তাকাচ্ছে, কি সুন্দর। এখানেই আছে সকালবেলা থেকে। কি যে ব্যাপার, গাছের মধ্যে কাছে এলে তো তখন খেতে দিতে পারতাম, তাই না বলো? এই দেখো আমার জিঞ্জার সোনাটা এখন কোথায় ঘুরতে গেছে গো, ছাদে, নাহলে দেখাতে পারতাম। চা খেতে খেতে এখানে মাংস কষা চলছে বন্ধুরা। দেখো এরকম হয়েছে। চিকেন কষা চলছেই। জল গরম বসে গেছে, চিকেনে দেব। কষাটা কিন্তু দারুণ হয়েছে, কালারটা বেশ ভালো এসেছে, তাই না? দারুণ হচ্ছে, ধোঁয়া উঠছে। তো চলো দেখতে থাকো। আরও একটু কষাতে হবে, জলটা ফুটলে দিতে হবে। এই দেখো বন্ধুরা, চিকেন কমপ্লিট রান্না এরকম হয়েছে দেখতে। এই যে রংটা ভালো এসেছে কিন্তু, তাই না? কীরকম হয়েছে সেই খেলেই বোঝা যাবে, তাই না? আজকে চিকেনের কি বলবো, এটা ঝোল তো হয় না, চিকেন কারি হয়ে গেছে, কষা হয়নি। চলো চলো বন্ধুরা, একটু ছাদে গিয়ে ঘুরে আসি, চুলটা একটু শুকিয়ে তোমাদেরকে একটু ছাদ দেখে নিয়ে আসি কীরকম। আজ প্রচুর বাসগুলো যাচ্ছে রাস্তা দিয়ে, কেন যে লেট ছিল নাকি কোথাও, না রাস্তা কোথাও জ্যাম ছিল, প্রচুর যাচ্ছে। অপরাজিতাটা আজকে গোবিন্দর চরণে যায়নি গো, কি সুন্দর ফুটে রয়েছে, দারুণ। আজকে স্যার ফুল তুলে নিয়ে গেছে, বুঝতে পারেনি হয়তো। আর আমার দেখো একদম এই যে মাধবীলতা, দারুণ হয়েছে কিন্তু গাছটা, দেখো খুব সুন্দর। তো রোদে এসেছি বন্ধুরা, একটু বাইরে দেখো কীরকম রোদ্র উঠেছে, ঝলমলে রোদ্রু একদম, আর নীল আকাশ।
স্নান করে একটু রোদে এসেছি, চুলগুলোও শুকাবো, একটু রোদ্রু গায়ে নেব। আর বলি না আমরা ভিটামিন ডি নিচ্ছি, এটা আমাদের ভুল কথা, তাই না বলো? রোদে আসে ভিটামিন ডি হয় ঠিকই, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে যে বলি ভিটামিন ডি নিচ্ছি একটু, এটা কিন্তু ঠিক না। কেন বলো তো? এক এক ডক্টর এক এক রকম বলে বন্ধুরা। কেউ বলে যে হচ্ছে ভিটামিন ডি নিতে গেলে, একজন ডক্টর একদিন বলছে যে ভিটামিন ডি নিতে গেলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে, পুরো জানুয়ারি মাসটা একদম 1 তারিখ থেকে লাস্ট পর্যন্ত, 31শে জানুয়ারি পর্যন্ত এক মাস রোদে বসে থাকতে হবে, এই 1-1.5 ঘন্টা করে। তো সমস্ত ওটারও টাইম আছে, কোন টাইমটাতে বসে থাকতে হবে, মানে সকালবেলার দিকে না দুপুরবেলার দিকে, এরকম। তারপরে এক মাসে যে ভিটামিন ডিটা আমাদের শরীরে সূর্যের আলো থেকে আসবে, সেই ডিটা নাকি এক বছরের কাজ করবে, এটা বলেছে একটা ডক্টর। আমি কিন্তু ডক্টরের কথাটাই বলছি, আমার কথা না বন্ধুরা। আর একজন স্পেশালিস্ট বলেছে যে প্রত্যেক দিন 1 ঘন্টা করে রোদে থাকলে ভিটামিন ডি শরীরে আসবে। এটা ঠিক এই সকালবেলার দিকটায়, একদম 9টা, 10টা, 11টা এর মধ্যে টাইম। আর একজন বলেছে যে ভিটামিন ডি রোদের মধ্যে থাকতে হবে, একদম হালকা কাপড়, গায়ে যেন পুরো রোদ্রুটা লাগে, এরকম আধা ঘন্টা নিতে হবে, তাহলে ভিটামিন ডি শরীরের মধ্যে আসবে সূর্যের আলো থেকে। তো কার কথা বিশ্বাস করব বলো? এক একজন ডক্টর এক এক রকম বলে বন্ধুরা। তবে আমি যেটা করি আর কি, প্রত্যেক দিনই রোদে আসি, আধা ঘন্টা মতো রোদে থাকি, গায়ে রোদ্রু লাগাই, চলে যাই। তবে শুধু কি রোদ্রু থাকলেই হবে? হবে না। ভিটামিন ডি কম থাকলে ডক্টরের পরামর্শ নিতে হবে, ওষুধ খেতে হবে। আর প্রত্যেক দিন একটু সূর্যের আলোতে থাকাও দরকার, কাজকর্মের মধ্যে থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, মোট কথা সব সময়, তাই না? অ্যাক্টিভ থাকলে ভিটামিন ডিও শরীরের মধ্যে ঠিকঠাক থাকবে। প্রত্যেক দিন মর্নিং ওয়াক, সকালবেলা হাঁটা চলা, তারপরে এক্সারসাইজ, খাওয়া দাওয়া ঠিক মতো সব কিছু, যেরকম আর কি সুষম খাদ্য আছে আমাদের তালিকায় খাওয়ার, সেরকম সব কিছু করলেই তবেই ঠিকঠাক থাকবে। দেখো আমার লঙ্কা বাগান এখনও, মানে এই বছর ধরেই থাকবে বন্ধুরা, 8-9 মাস হয়ে গেছে, এখনও দেখো লঙ্কা বাগান, লঙ্কা দেখো। এই 8-9 মাস থেকে আমি লঙ্কা কিনিনি, পুরো লঙ্কা হচ্ছে এখনও, কি সুন্দর, তাই না? এইবার শীতের সবজির বাগান করব, রেডি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব যখন করব। অনেক কিছু লাগাবো, ইচ্ছে আছে। তো আমার ঠিক রকম টাইমই হয় না বন্ধুরা, লোক পায় না এদিকে, নিজেরা কি এত কাজ করা যায়? যায় না। স্যার কি করবে, স্যারের সবসময় স্কুল রয়েছে, হয় না।
এই দেখো চারদিকের পরিবেশটা দেখো কীরকম রোদ উঠেছে দেখো। জন ছাড়া এসব কাজ হয় না, তাই না? ছাদ পরিষ্কার করব সেটারই জন পাচ্ছি না, খুব এইদিকে অসুবিধে বন্ধুরা, জন পাওয়া মানুষ পাওয়া। কেন বলো তো, চা বাগান রয়েছে তো, সবাই চা বাগানে যায় কাজ করতে, এই জন্যে আর কি মেলে না। তো যাই হোক করতে হবে। অর্গানিক সবজি একটু করলে শীতের দিনে খুব ভালো হবে। লাগাবো, অনেক কিছুই লাগাবো, ইচ্ছা আছে, যখন করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। মাটি তৈরি হয়ে গেছে, মাটি বলতে আমার ছাদের মধ্যেই মাটি, গাছের পাতা টাতা পচিয়ে টচিয়ে, সবজির খোসা টোসা পচিয়ে যে মাটি তৈরি করছি ওই মাটিতেই লাগাবো। আমি কোনো কিছুই সার দিই না, এর আগে তো তোমাদের দেখিয়েছি লঙ্কা গাছে কোনো সার নেই, তাই না? আমার চুল শুকা হয়ে গেছে, চলো। বেশ রোদ উঠেছে, গায়ে লাগছে, অনেকক্ষণ এসেছি, আধা ঘন্টা হয়ে গেল। রান্নাবাড়ি কমপ্লিট, স্নান ধ্যান কমপ্লিট। আজকে সকালবেলা স্যার পুজো করে নিয়েছে, আগে স্নান করেছে, সব কমপ্লিট। এখন গিয়ে আমি একটু এডিটিংয়ের কাজ করব ল্যাপটপে। তো ছাদে এসেছি তাই তোমাদের সঙ্গে গল্পগুলো করলাম। এগুলো আমার কথা না বন্ধুরা, আমি শুনেছি, আমি অনেক প্রোগ্রাম দেখি, এই শুনে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এক একজনের এক এক মত, তাই না? চলো, এই দেখো হলুদ প্রজাপতি এসেছে আজকে, এই যে উড়ে গেল ওইদিকে বন্ধুরা। চলো, অনেক গাড়ির শব্দ হচ্ছে। এক দুই জগ জল দিতেই হবে বন্ধুরা, গাছ একদম শুকে গেছে। এই দেখো, এগুলো অনেক বড় বড় গাছ, একটু না দিলে হবে না। এ দেখো অনেক বড় গাছ, এইগুলোতে একটু জল দিতে হয়, শুকে যাচ্ছে একদম জল। দেখো এখানেও একটা ফুল ছেড়েছে, সার তুলতে এসেছে ফুল, অনেক ফুল ছেড়েছে। তো বন্ধুরা ভিডিওটি অনেক বড় হয়ে গেল। আর যে কথাগুলো আমি বললাম বন্ধুরা, এগুলো কিন্তু আমার কথা না, আমি কিন্তু শুনেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা বলবে কমেন্টসে কোনটা ঠিক, ঠিক আছে, ভিটামিন ডি সম্পর্কে। আর চলো বন্ধুরা, আমি ভিডিওটি আজকে এখানেই রাখবো, তার কারণ বড় হয়ে যাচ্ছে। তোমাদের সঙ্গে দেখা হবে পরে ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, এগিয়ে নিয়ে চলো বন্ধুরা। সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, তবে তো এগোতে পারবো, তাই না? তোমরা না করলে কে করবে বলো? কাছের বন্ধু হয়ে যাও সাবস্ক্রাইব করে। চলো আজকের মতো টাটা। জিঞ্জার সোনাটা আজকে আমার ভাত খায়নি বন্ধুরা, শুধু চিকেন খেয়েছে, ঘুমোচ্ছে এখন। ভাত খেতেই চায় না একদম, শুধু অল্প একটু ভাত খাবার, শুধু চিকেন খাবে, তাহলে কি হবে বলো, পেটে থাকে। চলো ভিডিও শেষ করার পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। টাটা বন্ধুরা।
আবার চা করলাম, 3 টাইম চা হলো। সকালবেলা আমরা খেয়েছি দুইবার, আবার এখন ছেলেকে দিলাম করে, তা আমি একটু খেলাম। তাই এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কীরকম লাগছে মুখটা, কানে ফুল নেই, মাথায় শ্যাম্পু করেছি, দুল টুলগুলো খুলে রেখে গেছি বন্ধুরা, করা হয়নি, করবো এখন। কেমন লাগছে দেখতে। তো চলো একদম ফাইনাল, এবার টাটা। আমি এখন এডিটিংয়ের কাজ করব। একদম টাটা বন্ধুরা। চলো, বড় হয়ে গেল মনে হয় ভিডিওটা।